নমস্কার, Tanur Sanjh Sakal পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে বুধবার, আজকে সকাল সকাল চলে এসেছি একটি নতুন স্বাদের নতুন রকমের একটি ভিডিও নিয়ে। মানে এই ভিডিও সম্বন্ধে আমারও সেরকম কিছু অভিজ্ঞতা নেই, তো যেটুকুটুকু মানে একটু একটু আমার অভিজ্ঞতা হয়েছে সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখছেন আমি কিছু ব্যাগ, জিনিসপত্র, তীর ধনুক এইসব কিছু দেখালাম, দিয়ে যে বেরিয়ে পড়েছি। বাবু, আমি এই অটোতে, আমি বাবু ওর মেসো তিনজন আছি। আগের অটোতে মুনা মম্পি ওরা চলে গেছে, আমরা এখন যাচ্ছি শিয়ালদা। শিয়ালদাতে ট্রেন ধরবো। এই যে দেখুন ট্রেনও পেয়ে গেছি, একটু দাঁড়ানোর পরে ট্রেন পেয়ে গেছি। ট্রেনে আমাদের অনেকে মানে আমরা আছি প্রায় আট নজন এই ট্রেনেই আছি। তো মম্পি একটু টাইম দেখে নিচ্ছে, মানে কটায় ট্রেনটা এলো কি ব্যাপার। আমরা যাব হচ্ছে, এটা যাব আমরা বাঘাযতীন, বাঘাযতীনে ওই ওইখানে যাচ্ছি, একটা কিছু কাজ আছে, বাবুর একটু কাজ আছে, তো আমরা সেইখানে যাচ্ছি। কি কাজ কি আপনাদের সঙ্গে সব আস্তে আস্তে করে শেয়ার করছি এবং আমার যে অভিজ্ঞতাটুকু হয়েছে সেটাও আপনাদের জানাচ্ছি। আর জানতে জানতে এসে গেছি, এটা হচ্ছে এপি স্টুডিও, স্টুডিওতে আমরা এসেছি, এইখানে শুটিং হয়। তো আজকে বাবুর কিছু একটা অনুষ্ঠানের শুটিং হবে, তাই আমাকে বললো মাসি চলো, দু দিদিভাই যাবে, বড় দিদিভাই নাচবে, ছোটো দিদিভাই আমার ক্যামেরা করবে, তুমি চলো, মেসো চলো, সবাই চলো। তো আমরা বললাম হোক যাই, একটু বাবুকে হেল্পও করে দেওয়া হবে, কিছু ও না পারলে ওকে একটু হেল্প করে দেবো সেটা ভেবে। আর আমাদের নাচ গান এইসবের একটু শখও আছে, এইসবের জন্যই হুট করে সিদ্ধান্ত নিয়ে বললাম হ্যাঁ যাবো। দিয়ে আবার মেসো শরীরটা ভালো না, আসবে না বলছিলো, কিন্তু ও চলে এলো। তো এই যে দেখুন এইটা হচ্ছে এপি স্টুডিও। তো স্টুডিওতে কেন এসছি কী ব্যাপার, তো স্টুডিওর কাজকর্ম কার্য কার্যকলাপ কিছু আমার কিছুই জানা নেই। মানে এখানে এসে সব কিছু দেখছি, এসেই আমি হাঁ করে বসে আছি। একটা বড় মানে হল ঘর, তার সঙ্গে একটা ছোট্ট মানে সাজার জন্য ছোট্ট একটা ঘর, এইসব আছে। এইটুকুর মধ্যে মানে এমন কিছু শুটিং হয়, আমরা কত রকম কত কিছু বুঝে যাই, দেখতে পাই, এইরকম ব্যাপারটা। তো এসেই ওরা সবাই যে যার মেকআপ করতে বসে গেছে, বাবু মেকআপ হচ্ছে, আর ভেতরে রুমে আরও অন্যান্য ওর দিদিরা নাচের ম্যাডাম ওরা সবাই মানে মেকআপ করছে, আর আমরা এসে একটু বসছি। তো বসছি, আমি একটু ভিডিও করে নিচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই ভিডিওটা কিসের জন্য হচ্ছে না, এটা হচ্ছে মহালয়া। বাবু প্রত্যেক বছর মহালয়ার মানে ভিডিও দেয়, তো প্রত্যেক বছর মানে গত বছর থেকেও স্টুডিও যাচ্ছে, নাহলে নিজে থেকেই বাড়িতে এরকম করে করতো শুটিং। তো এবছর গত বছর স্টুডিওতে আসছিলো, এবছরও এসছে। তো আপনারা এই মহালয়াটা দেখতে পাবেন, মহালয়ার দিনই মহালয়াটা দেখতে পাবেন। তো এখন হচ্ছে বাবু সাজছে, সবাই সেজে গুজে নিচ্ছে। তো মুনা তার ভাইকে সাজিয়ে দিচ্ছে, মম্পিও দিচ্ছে ভাইকে সাজিয়ে। আর ও হয়েছে মহিষাসুর। ও প্রত্যেক বছরই মহিষাসুরেরই অভিনয় করে। আর ছোট্টবেলা থেকে ওর এই নাচ গান এইসবের কিন্তু প্রচুর মানে আগ্রহ, নিজে থেকেই। বীর পুরুষ যে নৃত্যনাট্যটা আপনারা নিশ্চয়ই জানেন, তার যে মানে সব কটা ভূমিকা আছে, মা, ছেলে, মানে সবারই, বন্ধু, সবারই মানে অভিনয়গুলো নিজে করতো, নিজেই গাইতো। আমাদের টেপ মানে টেপ ছিল, টেপে চালিয়ে দিলে ও নিজে নিজেই সেই টেপের সঙ্গে গাইতো, অভিনয় করতো। সে করতে করতে আমার ওর নাচের প্রতি একটা মানে খুব আগ্রহ হয়ে যায়। তো আমার কাছে ছিল ক্লাস সেভেন থেকে। ও মানে স্কুলেও প্রত্যেক বছর মানে নৃত্যনাট্য হতো, ও নৃত্যনাট্যতে নাচতো, অভিনয় করতো। এবং স্কুল ওদের নৃত্যনাট্যটা এত ভালো হতো যে ওদেরকে স্কুল থেকে বাইরেও নিয়ে যে গিয়েছে স্কুল থেকে স্যার ম্যাডামরা। আর দেখুন ওকে, ও কিন্তু এইটুকু ছেলে, এই চব্বিশ পঁচিশ বছর বয়স হলো, এতেই দেখুন একাই সব কিছু করছে। কিন্তু এই যে ক্যামেরাটা সেট করছে দিদিভাই মম্পি, ও ক্যামেরা করবে, সেট করছে। আর সাজা থেকে আরম্ভ করে নাচ শেখানো থেকে শুরু করে, ওর সঙ্গে ম্যাডামও আছেন, তো প্রিয়াদি বলে এক ম্যাডাম ওর সঙ্গে আছেন, উনিও শেখায়। তবে ও সব কিছুটাই দেখাশোনা করে নিচ্ছে। আর দেখুন শুটিং মানে সব কিছু রেডি করতে করতে কী হলো না, স্ট্যান্ডটা মানে ক্যামেরার স্ট্যান্ডটা কীরকম খুলে গেল। তো সেই মুহূর্তে মানে শুটিং হবে সেই মুহূর্তে খুলে গেল। তো কী করবে কী করবে, ওরা আবার মানে ডেনড্রাইট দিয়ে ওটা আটিয়ে ওটা আবার ঠিক বেঁধে টেঁধে ঠিক করলো। মানে শুটিংয়ের করতে করতে এইরকম এত কিছু যে হয় আমার জানা ছিল না। এবং ও নিজেই কীরকম একটা নার্ভাস হয়ে যাচ্ছে, মানে রেডি করতে যাচ্ছে, ওটা একটু গণ্ডগোল হয়ে যাচ্ছে, নার্ভাস হয়ে যাচ্ছে। যার জন্য ও কী করছে, ও নিজেই নাচতে গিয়ে নিজে মাঝে মধ্যে মানে নিজের নাচটাকেই হারিয়ে ফেলছে। তো মুনা মম্পি বলছে, ভাই তুই কিন্তু মানে নাচটার দিকে মন দিয়ে, অভিনয় মন দিয়ে, কোথায় কী হবে না হবে আমরা দেখে নিচ্ছি। আর আবার একটা ব্যাঘাত ঘটলো কি দেখুন, এই তলোয়ারটাও ভেঙে গেল। ও কিন্তু নিজে হাতেই তৈরি করেছে তলোয়ার, নিজের মুকুট। আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এই মহালয়ার শুটিংয়ের জন্যে ও মুকুট বানিয়েছিল। তো সে সেও ব্যাঘাত ঘটলো। ওরা সবাই বলতে বুঝাতে আবার ঠিকঠাক করে কাজ করছে। মানে একাই তো এইটুকু ছেলে সব কিছু হচ্ছে কাজ। তো বললো যে খাবার আনতে যেতে হবে, হোটেলে খাবার অর্ডার দিয়ে এসছে, সবাই দুপুরে খাওয়া হবে। সেটাও বলছে আমি নিজে যাব। আমরা বলছি না তোকে যেতে হবে না। এই যে দেখুন ওকে না করে দিলাম, দিয়ে বলে তুই কাজে মন দে, আমরা যাচ্ছি। দিয়ে আমি ওর মেসো এই যে খাবার আনতে এসেছি এখানে। ওদিকে কিন্তু শুটিংয়ের কাজ চলছেই, চলতে আছে।
আর এখানে আমরা এগারো জন ছিলাম, এগারো জন খাবো, সবার জন্য খাবার নিয়ে নিলাম। নিয়ে দেখুন আমরা হেঁটে হেঁটে গেছি আনতে। আমাদের এ বললো ভেতর দিয়ে চলো আমরা চলে যাব, কিন্তু ভেতর দিয়ে ও তো রাস্তাই জানে না, আন্দাজে আন্দাজে যেতে যেতে কিন্তু বাইরের রাস্তার থেকেও আমরা বেশি দূর হেঁটে ফেললাম, তাও যেতে পারলাম না। জিজ্ঞাসা করে এই যে আবার অটোতে উঠে আবার এই যে পৌঁছে গেছি। এরা ভাবছে কোথায় গেল, আমরা মানে খাবার আনতে গেছি, বাবু বলছে যে আমি ভাবছি মাসি মেসো কোথায় গেল। তো আমরা চলে এসেছি। এবারে এসে দেখি আবার ওর শুটিং মানে কিছুটা হয়েছে, আবার আরও একটা নাচ এইসব হয়ে গেছে। এটা হচ্ছে এখন দুর্গার নাচ শুটিং এইসব হবে, মানে শুটিং হচ্ছে, হতে হতে মানে শেখাচ্ছে এবং শুটিং হচ্ছে, এই করতে করতে কিন্তু সময় চলে যাচ্ছে। আর বলছে শুটিংটাই এই রকমই হয়, মানে একটু দেখিয়ে দিচ্ছে একটু শুটিং হচ্ছে। আর মানে যে যার কাজের চাপে তো প্র্যাকটিস একসঙ্গে থেকে যে প্র্যাকটিসটা ওটা হয় না, এরকম আর কি সম্ভব হয়ে ওঠেনি। তাই বল বাবু বলছে এটা আমাকে এরকমই প্রত্যেক বছরই করতে হয়। তো ওই জন্য বলছে দিদিভাই একটু সরে দাঁড়া, ও নাচও দেখাচ্ছে এদিকে নিজে ক্যামেরায়ও কাজ করছে এখন। তো এই করতে করতে অনেক বেলা গড়িয়ে গেল। আর এই মানে মহালয়া যে মানে মেন ক্যারেক্টারটা হচ্ছে কি বলুন তো, ফুল্লরা আর কালকেতুর আর মা দুর্গা, মানে মা দুর্গা ছদ্মবেশে এসে ওদেরকে পরীক্ষা করছিল, সেইটারই একটা কাহিনী নিয়েই হচ্ছে মানে মহালয়া হচ্ছে দুর্গতি নাশিনী, এটাই মনে হয় হবে। ও অবশ্য নামটা পরে দেবে, তো নামটা আপনাদের আজকে দেখিয়ে দিতে পারি আমি। তো শুটিং হচ্ছে, শুটিং হতে হতেই হাসা হাসি, এ এ তার ভুল ধরছে, ও তার ভুল ধরছে, এটাই হচ্ছে, এইটা হতে হতেই কিন্তু মানে অনেক টাইম পেরিয়ে গেছে, অনেকটা টাইম পেরিয়ে গেছে। আমাদের মানে স্টুডিওটা বুক করা ছিল সকাল দশটা থেকে ছটা পর্যন্ত। তো নাচ শিখিয়ে রেডি করে শুটিং করতে করতে মানে সময় পেরিয়ে গেছে। আবার কিন্তু পরে এক ঘন্টা আমাদেরকে নিতে হলো সময়, মানে ছটা পর্যন্ত ছিল, আবার সাতটা পর্যন্ত করে নিল, যার জন্য এক্সট্রা টাকাও নিল, এইসব হচ্ছে। আর মানে এইসব হতে হতেই নাচ এখনও চলছে, মাঝখানে কেউ খাচ্ছে খাচ্ছে না। আর মম্পি আছে মানে এটা ভিডিওটা শ্যুট করছে। আর ওর দেখুন সব দিকে চোখ, ও না নাচতে চলে গেছে কিন্তু কোমরে বেল্ট বাঁধা হয়নি, আরও কিছু কিছু বাকি থেকেছে, কিন্তু বাবুর ঠিক লক্ষ্য আছে আগে বন্ধ কর, এসে আগে কোমরে বেল্ট বাঁধ, তারপরে এইসব করবি।
মানে সব কিছু এইটুকু ছেলে হয়েও মানে সব কিছুতেই তাকে মাথা রাখতে হয়েছে, যা যার জন্য নিজেই প্রথমটা একটু নাচতে ওর অসুবিধা হচ্ছিলো, তারপরে পরে ঠিক হয়ে গেছে। তো আজকে মানে মুনাও নাচবে, ও আছে মহালয়াতে আছে, তো কী করছে কি আমি আমি ঠিক জানি না। মানে ও ও তো মানে নাচ প্র্যাকটিসই করে না। একদিন দেখেছিলাম, এই যেদিন রাখি পূর্ণিমার দিন পড়ে গেছিলো, তার পরের দিন দেখেছিল দেখছিলাম যে এক দিদিভাই আর ও করে একটু নাচছিল, এই যা দেখেছি। ও তো অফিস থেকে চলে যায়, তো হয় না, তো সেই দেখেছি ওকেও দেখাবে নাচ করবে। এই করতে করতে কিন্তু মানে প্রচুর বৃষ্টি এসে গেছিলো, আমাদের ওখান থেকে বেরোতে আটটার বেশি হয়ে গেছিলো। আমরা ওইখানেই স্টুডিওতেই বসেছিলাম, আর অনেকে তারা ট্রেন ধরে চলে গেছে। আমরা আমাদের তো দেখেছেন ট্রলি ব্যাগ আর ব্যাগ অনেক কিছুই আমাদের ছিল, আমাদেরকে এগুলো সব নিয়ে যেতে হয়েছে, যার জন্য আমরা মানে গাড়ি ভাড়া করে এসেছি, আর ট্রেনে আসিনি, ট্রেনে আসার সাহস নিইনি। তো এখন মানে শুটিং চলছে, ও দিদিভাইকে এইখানেই নাচ দেখিয়ে দেবে আর মানে নাচ করবে, শুটিং হবে, এইসবই হচ্ছে। তো আমরা মহিষাসুর মর্দিনী ওই ওই যে মহালয়াটা আপনারা দেখবেন ঠিক মানে যেদিন মহালয়া দোসরা অক্টোবর মানে পড়েছে, দোসরা অক্টোবরেই আপনারা মহালয়াটা দেখতে পাবেন। তো মহালয়াটা দেখ দেখতে হলে আপনাদেরকে যেতে হবে Dance Lover Group, ওইটা হচ্ছে বাবুর চ্যানেল। তো ওই চ্যানেলে গেলেই আপনারা দেখতে পাবেন, মহালয়াটা দেখবেন। সত্যি খুব ভালো করেছে। এইটুকু ছেলে হলে কী হবে, মানে সবাইকে নিয়ে থেকে একসঙ্গে কাজ করা, এটাই কিন্তু সবাই পারে না, যেটা দেখলাম ও পেরেছে সবাইকে নিয়ে, বড়দের ছোটোদের, ছোটো হ্যাঁ এক দুজন ওর চেয়ে ছোটো আছে, না হলে কিন্তু সবাই ওর ওর থেকে বড়, সবাই বড়োদেরকে নিয়েই ও কাজটা করেছে। তো তারপরে কি নিজে অভিনয় করা, নিজে নাচ শেখানো, নিজে জিনিসপত্র রেডি করা, সবই ওকে করতে হয়েছে। তো ওর ছোটোবেলা থেকে মানে নাচের প্রতি মানে খুব আগ্রহ, মানে এই যে নাচের যে আলো দেয়া, এই আলো দেয়া জিনিসটাও ওর মানে নলেজ খুব আছে। ও নিজে থেকেই বলে দেয়, মানে ছোটোবেলায় খেলতো আর বলতো যা, মানে খেলা বলতে তার ছিল কি, বসে থাকতে থাকবে উঠে পড়ে বলে না বাবা একটু খেলে আসি, দিয়ে কী করবে বলুন তো, টর্চ নিয়ে ওড়না রকম রকম ওড়না দিদিভাইদের নেবে, ওড়নার ভেতরে দিয়ে অনেক রকম আলো ফেলাবে। মানে এই যে তার মানে ছোটোবেলা থেকেই বুঝতে পারছিলাম আমরা যে নাচের প্রতি আগ্রহ আছে, কিন্তু কী করতো বলুন তো, নাচবো কিন্তু নাচ প্র্যাকটিস করতো না, তাই জন্য মানে যার জন্য ওর মা একটু রেগে নাচের দিকে এতটা আগ্রহ করতো না যে ও প্র্যাকটিস করে না কী করে করাবো। কিন্তু এখন দেখছি ঠিক মানে টুয়েলভ পাস করার পরে আমার কাছ থেকে চলে গেল, তখনই দেখছি নাচের প্রতি খুব আগ্রহ আর নাচ দেখছি। আর দেখুন ফাইনাল যে লুকটা এইরকমই হবে, আপনাদেরকে ড্যান্স লাভার গ্রুপে বারবার করে বলছি, ড্যান্স লাভার গ্রুপ, ওইখানে গেলেই আপনারা মহালয়ার দিন মহালয়াটা দেখতে পাবেন। তো আমি আর ভিডিওটা আমি বড় করছি না, আপনারা এখন দেখতে থাকুন, শুনতে থাকুন। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বারবার করে বলছি, অনুরোধ করছি, আপনারা ড্যান্স লাভার গ্রুপে যাবেন আর আমাদের বাবুর মহালয়াটা দেখবেন, দেখে ড্যান্স লাভার গ্রুপে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। ভালো হলে ভালো কমেন্ট, কোনো কিছু ভুল থাকলে ত্রুটি থাকলে আপনারা কমেন্ট করবেন, যাতে ওর শিক্ষা হয়। ও তো অনেক ছোটো, ওর শিক্ষা হয়, ও যাতে বুঝতে পারে, শিখতে পারে। তো আপনাদের কাছে মানে আমার অনুরোধ রইল, আপনারা ড্যান্স লাভার গ্রুপে যাবেন।
একদা শিকারে গিয়ে ব্যাধ কালকেতু দেখা দিল দেবী চণ্ডী।
দোসরা অক্টোবর মহালয়া, আপনারা মহালয়াটা দেখবেন আর ওকে আশীর্বাদ করবেন, ও যেন ভালো কিছু করতে পারে।
তারপর আসছেন দেবী সবার মঙ্গল করতে।